করে নাই? ছাত্র আন্দোলন শুধু ছাত্ররা করেছে? এই ছাত্ররা কোথায়? এই ছাত্ররা কোথায়? আমাদের মেধাবীদের হাতে পুলিশ বেঁধে রেখেছে। আরেকবার পুলিশ বেঁধে আমি পুলিশকে খেয়ে ফেলবো। এই ছাত্র আন্দোলন এভাবে হয় নাই। আমার মায়ের, আমার সন্তান যখন মাঠে নামছে তখন আমি নামছি, তখন আমি নামছি। আর আমরা বঞ্চিত কেন হব? কেন আমাদেরকে লাগাই দিছে? কেন এটা কি সরকার মহল দেখে না? আমাদেরকে কেন দিছে? আমরা তো সংসার ফালাই এখানে আসছি। আজকে কতদিন আমরা বলতেছি, আমরা আজকে কত আমার ভাইদেরকে কেন কেন উপরে ফালাইছে? হ্যাঁ, এরা এনটিআরসির আমরা এই যে ভাইবা বোর্ডে অনৈতিকভাবে আমাদেরকে ফেল করানো হয়েছে, আমাদেরকে বঞ্চিত করেছে। আমরা বারবার বলতেছি মিডিয়াদেরকে, তারা কি এখনো জানে না? কেন তারা কি জেগে জেগে ঘুমায়? এই ঘুমানো বের করবো, সরকার নামাইয়ে দেবো যদি আমাদেরকে পক্ষে রেখে। আমরা জুলাই আন্দোলন করছি, আমরা মায়েরা, আমার মায়েরা, আমাদের দাবি হচ্ছে শুধু সনদ, আমরা পাশ করছি, সনদ দিতে হবে। আমরা আমরা কি আমরা যৌক্তিক দাবি, আমাদের এটা যৌক্তিক দাবি। এই এনটিআরসি এনটিআরসি আমি রাখবো না, আমি একাই রাখবো না, এনটিআরসি রাখবো না। এই দেখেন আপনারা মিডিয়াতে ছবি তোলেন, আমি কালকে গত হসপিটালে ছিলাম, ঢাকা মেডিকেলে, ঢাকা মেডিকেলে ছিলাম আমরা, ঢাকা মেডিকেলে ছিলাম। দেখেন ভাইয়েরা, দেখেন দেখেন আমাদের দেশ কোথায় আছে, দেখেন দেখেন দেশ কোথায় আছে। এই সেই যে ছাত্র আন্দোলন সরকার বসিয়েছে, সরকার কি অবগত হয় না? এখনো অবগত হয় না? আমরা দেশ, দেশটা কি এভাবে হয়ে গেছে? স্বাধীনতা আপনাকে চেয়ারে বসিয়েছিলাম আমরা মার খাওয়ার জন্য। আমাদেরকে আমরা বলছি আপনারা তদন্ত করে দেখেন, আমরা বঞ্চিত, আমরা ভাইবা বঞ্চিত, আমরা তদন্ত করে দেখেন। আমরা তো বলছিলাম শুধু ভাইবা তদন্ত করতেন, ভাইবা তদন্ত করার জন্য আমরা যৌক্তিক দাবি নিয়ে বলছিলাম। আপনারা কেন এই এটা এই কাজটা করলেন? পুলিশ ভাইদেরকে কেন আমাদেরকে লাগাই দিলেন? আমাকে মেরে ফেলেন, আমি তো এমনি মরা।
সুধীবৃন্দ, আপনারা এখানে দেখছেন যে এক নারী এখানে এসেছিলেন, তাকে এখান থেকে তুলে নিয়ে যাওয়া হলো এবং আপনারা দেখলেন তারা বিভিন্ন ধরনের দাবি নিয়ে দীর্ঘদিন ধরে প্রেস ক্লাবের সামনে অবস্থান করছিলেন। সেই অবস্থান আস্তে আস্তে খুবই ভয়ঙ্কর দিকে যাচ্ছিল। রাস্তা অবরোধ করে তারা প্রেস ক্লাবের সামনে দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে তারা বিভিন্ন ধরনের দাবি দাবা এখানে নিয়ে বসছিলেন এবং তাদের দাবি আসলে কতটুকু পূরণ হবে সেটি হয়তোবা সময়ের অপেক্ষায়। কিন্তু এখানে পুলিশ তারা কিছুক্ষণ আগে এখানে কাঁদুনে গ্যাস এবং পানি নিক্ষেপ করে আন্দোলনকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে এবং দেখছেন যে পুলিশ এখানে কিছুটা তারা আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ হয়েছে, সেরকমই আপনারা দেখছেন। সকাল থেকে পুরো রাস্তা অবরোধ করে দিয়েছিলেন আন্দোলনকারীরা। দীর্ঘদিন ধরে বিভিন্ন বিষয় নিয়ে শিক্ষকরা এখানে বিভিন্ন দাবি দাবা নিয়ে আন্দোলন করছিলেন, আপনারা দেখছেন।
পুলিশ এখান থেকে এক নারীকে কিছুক্ষণ আগে তিনি তার দাবি দাবা নিয়ে কথা বলছিলেন, তাকে তাকেও উঠিয়ে নেওয়া হয়েছে। আপনারা দেখতে পেলেন এখানে নারীরা স্লোগান দিচ্ছে, বিভিন্ন ধরনের ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে পুলিশকে এবং ইউনূস সরকারকে তারা হুঙ্কার দিচ্ছে। ইউনূস সরকারের পদত্যাগের এক ধরনের হুঁশিয়ারি দিয়েছে। আপনারা দেখছেন এখানে আপনারা দেখলেন আন্দোলনকারীদের সাথে পুলিশের এখানে এক ধরনের ধস্তাধস্তি বা হচ্ছে পুলিশ কর্তৃক এখানে আন্দোলনকারীর উপরে যে আঘাত, সেটি কিন্তু আমরা কিছুক্ষণ এইমাত্র আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি। বিভিন্ন দাবি দেওয়া নিয়ে এখানে যখন হাজির হয়েছে, আপনারা দেখছেন যে পুলিশ দৌড়ে দৌড়ে এখানে যারা আন্দোলন করেছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তাদেরকে প্রতিহত করার জন্য তারা বিভিন্ন দিক থেকে এখানে তাদেরকে তুলে নেওয়া হচ্ছে এবং ধরা হচ্ছে এবং তাদেরকে প্রতিহত করছে পুলিশ। শিক্ষকদের অনেক দিনের দাবি তারা জানিয়ে যাচ্ছিলেন সরকারকে প্রেস ক্লাবের সামনে এই মুহূর্তে, এবং দেখছেন যে পুলিশ রাস্তা অবরোধ করে সকাল থেকে এক ধরনের যানজট তৈরি করছিলেন যখন, তখন থেকেই পুলিশ বারবার বাধা দিচ্ছিলেন, কিন্তু তাদের বাধাকে উপেক্ষা করে আন্দোলনকারী আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখছি যে এখানে কাঁদুনে গ্যাস দিয়ে পুরো আন্দোলনকে নস্যাৎ করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন আন্দোলনকারী কে ধরে নেওয়া হচ্ছে। আপনারা দেখছেন একজন আন্দোলনকারীকে ধরে নেওয়া আনা হচ্ছে।